আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
Puja উপলক্ষে।
আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য ফ্যাশন কা ঘাট থেকে পূজা উপলক্ষে ডিসকাউন্ট নিয়ে, আগের চেয়েও ডিসকাউন্ট থাকবে আজকের ভিডিওতে, ঠিক আছে?
হ্যাঁ,
আগের চেয়েও ডিসকাউন্টে আজকে এই সুন্দর গাউনগুলো থাকবে, গর্জিয়াস ফ্রন্ট ব্যাক কাজ করা।
এটা ফ্রন্ট ব্যাক,
ভাই এগুলো বডি সাইজ কত হয়?
এটা 40 থেকে 44।
40 থেকে 44। এটার সাথে আপনার হচ্ছে চুড়িদার আছে, ওড়নাটা অল ওভার কাজ করা।
হ্যাঁ,
এটার দাম কত?
এটা হাতাটা ফুল হাতা কাজ করে।
আচ্ছা ওড়নাটা আমি একটু দেখাই, তারপরে প্রাইস বলবো। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে 2550 টাকা।
2550 টাকায় এই গাউন, যেটা 5-5.5 হাজার টাকার রেঞ্জের, ভাইরা দিচ্ছে 2550-এ।
হ্যাঁ, 2550,
আচ্ছা এটার কালার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই যে সেম প্রাইস 2550 টাকা, অনেক বেশি সুন্দর, সেম দাম 2550-এ, 2550।
2550। হ্যাঁ,
নেক্সট দেখাবো হচ্ছে এইটা মিন্ট কালারের মধ্যে, সেম প্রাইস 2550 টাকা।
2550,
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস থাকবে 2550 টাকা।
2550।
ওকে, বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে কিন্তু 2550।
এটা কিন্তু পুজো উপলক্ষে ডিসকাউন্ট অফার।
পুজো উপলক্ষে অফারটা থাকছে, দাম মাত্র 2550 টাকা, সম্পূর্ণ ডিসকাউন্টে পাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম একই 2550, তাই না?
2550
আচ্ছা এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ থাকে, মাত্র 2550 টাকা।
50।
নেক্সট আরো গাউন আছে, এখানে আরো ডিজাইন আছে, আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। কোনটা দেখাবো ভাইয়া?
এটি দেখেন দুইটা কালার,
আচ্ছা এটা কি দুইটা কালার? দুইটা কালার দেখে, এটা হচ্ছে গ্রিন কালার, এই যে খুবই গর্জিয়াস করে কাজ করা, দেখেন এগুলো প্রত্যেকটার সাথে সালোয়ার পাবেন, ওড়নাগুলো কাজ করা।
সব আছে।
আর প্রাইস কি একই?
প্রাইস একই প্রাইস 2550।
2550। আচ্ছা এটার কালার দেখাবো, ওড়নাতে কাজ করা আছে, পিছনে সেম কাজ, সেম কাজ থাকবে, দামটা কি মাত্র 2550।
এটা সামনে এবং পিছনে সেম কাজ। দেখেন প্রত্যেকটার সাথে স্যালোয়ার ওড়না পাবেন।
আচ্ছা ওকে, ওড়নাতে কাজ করা
এই যে চুড়িদার, এই যে ওড়না, ওড়নাতে কাজ করা হবে। প্রাইস থাকবে 2550।
2550। কালার দেখাবো, green colour, black colour, same দাম 2550।
এটার ভিতরে কালার হবে দুইটা colour. হ্যাঁ, শুধু দেখবেন আর নিবেন। এগুলো কিন্তু পুজো উপলক্ষে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট অফার।
অফার চলছে, লেট করলে পাওয়া যাবে না। দেন এটা দেখেন, এটার মধ্যে কালার কি দুইটা তিনটা কালার আছে।
তিনটা কালার আপনি
এটা দেখেন খুব সুন্দর, ঘেরের মধ্যে পুরো ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা থাকবে বডিতে এবং হাতায়, লম্বা অনেক বেশি থাকবে। প্রাইসিং 2550।
সেম প্রাইস থাকবে 2550।
আচ্ছা কালার দেখাচ্ছি আমরা, এটা একটা ওড়না সালোয়ার এবং ওড়নায় কাজ থাকবে।
এটার ভিতরে যে ওড়না সালোয়ার সব হবে। হ্যাঁ,
মেরুন কালারটা দেখেন, সেম প্রাইস মাত্র 2550 টাকা। এগুলো সব ডিসকাউন্ট চলছে ভিউয়ার্স, ডিসকাউন্টে গাউনগুলো দিচ্ছে ভাইরা মাত্র 2550 টাকায়।
2550।
আর একটা কালার রয়েছে, এটা সেম দাম 2550-এ,
হ্যাঁ, 2550।
অনেক সুন্দর 2550 মিন্ট কালারটা। আচ্ছা নেক্সটে চলে যাব। নেক্সট এটা আবার দুইটা কালার, ব্ল্যাক কালারটা দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা খুবই গর্জিয়াস কালেকশন।
এটারও দুইটা কালার।
আগে অনেক বেশি প্রাইস ছিল, এখন অফারে থাকছে 2550।
হ্যাঁ, 2550,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই যে পুরো ড্রেসটাই গর্জিয়াস করে কাজ করা, সেম দাম মাত্র 2550 টাকা,
2550। সামনে পিছনে সব দিকে কাজ করা পাবেন।
কাজ থাকবে 2550।
ভিতরে can can set up করা আছে। এই যে সালোয়ার, এই যে ওড়নাও কাজ করা।
আচ্ছা ওড়না কাজ করা। নেক্সট দেখাবো হচ্ছে এটা সেম প্রাইস মাত্র 2550-এ।
2550।
অনলি 2550 টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট এটা কি একটাই কালার, একটাই হিট কালার।
এটার একটাই কালার।
এই যে খুবই সুন্দর একটা কালেকশন, সেম দাম।
2550।
এগুলো 2550, 4,500, 5, 5,500 টাকার ড্রেস 2550-এ।
সামনে পিছনে সেম টু সেম ভাবে কাজ করা।
পিছনে কোনো দিকে কমতি নেই, পুরোটাই গর্জিয়াস কাজ, সেম 2550 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার আছে, দেখেন। এটা কি গারারা?
এটা কিন্তু কন্ট্রাস্টের উপর ঘাড়ারা।
আচ্ছা, এটা কন্ট্রাস্টের মধ্যে গারারা থাকছে, গারারাও দিচ্ছে ভেড়া অফারে।
হ্যাঁ, সামনে পিছনে সেম কাজ আপু।
সালোয়ার সেম কাজ। এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা থাকবে। প্রাইস একই 2550।
2550।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, ব্যাক সাইডও কাজ, দাম একই 2550।
এই যে ব্যাক সাইডটা দেখেন, 2550,
ওড়নাতেও কাজ থাকবে, দাম মাত্র 2550।
2550।
এটা দেখেন সেম দাম 2550 টাকা।
এই যে কন্ট্রাস্টটা দেখায় দিই, এই যে হ্যাঁ
মিস করলে আপনাদের লস। মিষ্টি আর ম্যাজেন্ডা সেম দাম 2550।
50।
আচ্ছা, এটা আরেকটা আছে জাম কালার আর হচ্ছে লিলাক কালার কম্বিনেশন, এই কালার, দাম একই 2550 টাকা।
এই যে এইটার সাথে এই যে এই কালারটা 50, 2550।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে এই যে গারারা সারারার মধ্যে, যেমন এটা হচ্ছে নিচে স্কার্ট থাকবে, তাই না?
সারারা। হ্যাঁ
স্কার্ট ঘেরের মধ্যে খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। এটার সাথে জামাটা দেখাচ্ছি, জামাটা অনেক গর্জিয়াস করে কাজ করা, সেন্টার কাট থাকবে কামিজ প্যাটার্নে।
হ্যাঁ, 2550।
এটার দাম কত ভাইয়া? 2550। এটার কালার আপনাদেরকে দেখাবো। ও কালার তো একটাই, এটা একটাই কালার, এটা আবার দুইটা কালার, এটাও গারারা।
কালার একটাই কালার, এটা দুইটা কালার।
প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ওড়না পাবেন।
এটাও কি 2550?
এটাও 2550,
ঘের দেখছেন, ঘের মিররের কাজ করা, এত গর্জিয়াস লুক, দাম 2550। জামাটা গোল, খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ, দাম একই 2550।
2550। এটা সামনে এবং পিছনে কাজ করা পাবেন।
আচ্ছা, কাজ করা সেম 2550-এ। কালার দেখাবো, পেঁয়াজ কালার, কাজ করা, 50% ডিসকাউন্টে থাকছে গাউন আর গারারা 2550।
2550। সাথে একটা দোপাট্টা পাবেন কাজ করা।
এটা দেখেন সেম 2550 টাকা।
তারপরে একটা কালার হবে অলিভ কালার, 2550।
খাবো। এটা আরেকটা সুন্দর কালেকশন আছে, এটা আবার তিনটা কালার।
হ্যাঁ, এটাও তিনটা কালার,
এই যে নিচে খুব সুন্দর করে কাজ করা, জামাতেও কাজ ওড়নাতেও কাজ, দামটা সেম না 2550।
2550।
জামাটা গোলের মধ্যে 2550।
মাল্টি কাজের ভিতর এই যে ফ্রন্ট ব্যাক দুদিকে কাজ করা পাবেন,
ওকে, কাজ করা, ওড়নাটাও কাজ করা, 2550 কাজ করা থাকবেন।
ওড়নাটাও কাজ করা পাবেন।
কালার দেখাবো, এটা হচ্ছে পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্ক, এটা হচ্ছে মিন্ট কালার, 2550।
2550,
আগের চেয়েও ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু 60-70% ডিসকাউন্ট থাকছে এক একটা ড্রেসে, দাম মাত্র 2550।
2550।
এটা হচ্ছে লেমন কালার, সেম দাম অনলি 2550 টাকা। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ফ্যাশন কাঘার 3/3 লেভেল 3 ইসলামিকার চারতলাতে।
হ্যাঁ।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।